আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আমন্ত্রণ আরেকটা নতুন ভিডিওতে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গরমের আরাম, একদম কটন ফেব্রিক্সের মধ্যে ফুল এমব্রয়ডারি কাজ করা কট সেট। এবং আজকে থাকবে স্পেশাল ডিসকাউন্ট। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র 900 টাকায়। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এত কমে পাচ্ছেন একমাত্র আমাদের কাছে 71 মার্টেই। সো আমাদের 71 মার্টে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যেন প্রত্যেকটা আপডেট পান। আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর কাজ এবং কত সুন্দর ফেব্রিক্সের মধ্যে দেখেন, একদম সফট একটা ফেব্রিক্স, একদম প্রিমিয়াম স্ল্যাব কটনের মধ্যে ডাবল স্ল্যাব, এগুলো একদম আরামদায়ক কাপড়, আপনারা ধরলেই বুঝবেন কি পরিমাণ সফট। এবং কাজটা কিন্তু খুব সুন্দরভাবে করা, একদম জমিয়ে কাজ করে এমব্রয়ডারির। এবং এত সুন্দর কাজটা পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায় 2 পিস। এবং এগুলোর বডি কিন্তু আছে 36, 38, 40, 42, 44 এবং 46 পর্যন্ত আছে। এটা সালোয়ার, সালোয়ারের কাজটা দেখেন কত সুন্দরভাবে করা। এই যে সালোয়ার খুবই সুন্দরভাবে কাজ করা, মাত্র 950 টাকা। এটা হচ্ছে টরে কালারটা, খুবই সুন্দর একটা কালার, মাত্র 950 টাকা পেয়ে যাচ্ছেন। এটা মেরুন কালার, যাদের যাদের লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন, আমাদেরকে ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিলে আমরা অর্ডারটা নিয়ে নেব। ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, আপনারা পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন রাইডার থেকে, এবং অবশ্যই রাইডার থেকে খুলে দেখে নেবেন। ফ্যাব্রিক্সটা কিন্তু একদম সফট কটনের মধ্যে, একদম সফট, আপনার হাতে নিলে বুঝতে পারবেন, একদম গরমের জন্য পারফেক্ট। এবং কাজগুলো কিন্তু খুব নিখুঁতভাবে জমিয়ে কাজ করা, আপনার হাতে নিলে বুঝতে পারবেন কত সুন্দর কাজ। স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন, অর্ডারটা আমরা নিয়ে নেব। 2 দিনের মধ্যে আপনার প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে।